আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা গত পর্ব বা গত ক্লাসে, ওই ক্লাসটি ছিল আমাদের নবমতম পর্ব বা ক্লাস। আজকে আমরা যেটা শুরু করব সেটা হলো দশমতম ক্লাস বা পর্ব। গত পর্বে আমরা আরবি হরফের উচ্চারণগুলি, নামের উচ্চারণগুলি আমরা শিখেছি, বা আপনারা যারা দেখেছেন বা জেনেছেন, আমরা আরবি হরফের উচ্চারণগুলি আমরা ধারাবাহিকভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত ইন্ডিকেট করে করে আপনাদেরকে উচ্চারণগুলি শিখিয়ে দিয়েছি। তো আজকে আমরা এই আরবি হরফের তামিজের হরফ, অর্থাৎ কতিপয় আরবি হরফের পার্থক্য, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা এইখান থেকে আরবি হরফ যে উনত্রিশটি, তার মধ্যে কিছু হরফের পার্থক্য আমরা আজকে জেনে নিব যে একই একই রকমের হরফের উচ্চারণ, যেটা আমরা যদি বাংলাকে ফলো করি তাহলে বাংলার মধ্যে কোনো তফাৎ থাকবে না, পার্থক্য থাকবে না, কিন্তু সেটা আরবির মধ্যে এসে আমরা পার্থক্য খুঁজে পাই। তবে এই পার্থক্য এটা আজকে আমরা শিখে নিব। তো আমরা ছবিতে দেখতে পাচ্ছেন অবশ্যই একটি পেজ উল্লেখ করা আছে, তার মধ্যে উপর নিচে লম্বা আকৃতির দুইটি অংশ, ডানে এবং বামে। এই দুটি অংশের মধ্যে আপনি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঘর, ছয়টা ঘর করা আছে। প্রতিটি ঘরে একটি করে হরফ ডানে এবং বামে। তো এই হরফগুলি, যে হরফগুলি দেখতে পাচ্ছেন, এই হরফগুলি আপনি একই রকমের উচ্চারণ, তবে কিছুটা যে পার্থক্য আছে এটা আমরা আজকে জেনে নিব। দেখেন উপর থেকে যে দেওয়া আছে, উপরে ডান পাশে রয়েছে আপনার তা এবং বাম পাশে রয়েছে ত। দেখেন তা, তায়ের উচ্চারণটা হবে চিকন, চিকন, যেমন তা, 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 অর্থাৎ পাতলা, চিকন বা পাতলা এই আওয়াজ। তার পাশাপাশি রয়েছে ত, এটা হবে মোটা, ত, ত, ত। তাহলে আমরা তা এবং ত এই দুই হরফের পার্থক্য বুঝে গেলাম। একটি হচ্ছে তা, আর বাম পাশে যেটা রয়েছে এটা হবে ত, এই আওয়াজে। এরপরে রয়েছে দেখেন হা, এটাকে আমরা শেখার জন্য, বোঝার জন্য আমরা পড়ায় থাকি ছোট হা, আর বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বড় হা। তাহলে আমরা ডান পাশে যেটা রয়েছে এটার উচ্চারণ করি, যেমন হা হা হা। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন এটা হবে একটু চাপাইয়া মধ্যখান থেকে হা হা হা, এই আওয়াজে। তাহলে আমরা এখানেও হা এবং হা এই দুই হরফের পার্থক্য আমরা বুঝে গেছি। এবারে আসেন তিন নম্বরে রয়েছে ঝা, ডান পাশে, বাম পাশে রয়েছে জিম। দেখেন ডান পাশে যেটা রয়েছে ঝা, এখানে লেখা আছে পাখির মতো চি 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 আওয়াজে এই হরফের উচ্চারণ করতে হবে। যেমন এটা আমরা মাখরাজ আগে দেখিয়ে দিয়েছিলাম, নিচের দাঁতের আগা, সামনের নিচের দাঁতের আগা, দুই দাঁতের আগা থেকে ঝা ঝা ঝা, এই আওয়াজ। আর জিম হবে শক্ত এবং মজবুত আওয়াজে। তবে এটা হলো আমরা যদি এই হাতের তালুটাকে এইভাবে করি, এই এটা জিহ্বার আগা, এটা তালু উপরে লাগবে, উপরের দিকে লাগবে। জিম জিম জিম, এই জিম এবং ঝায়ের মধ্যে পার্থক্য। ঝাটা হচ্ছে হালকা বা চিকন আওয়াজে, আর জিম হচ্ছে শক্ত মজবুত বা মোটা আওয়াজে। এরপরে দেখেন রয়েছে চার নম্বরে জাল। এই জালটা হবে চিকন, আর বাম পাশে রয়েছে জ, এটা হবে মোটা। ডান পাশে রয়েছে জাল, বাম পাশে রয়েছে জ। তো আমরা উচ্চারণ করি পার্থক্যটা, জাল জাল জাল। আর বাম পাশে যেটা মোটা আওয়াজে সেটা হচ্ছে জ জ জ। এই হলো জাল এবং জয়ের মধ্যকার পার্থক্য। পাঁচ নাম্বার রয়েছে দেখেন চিকন আওয়াজে কাফ আর মোটা আওয়াজে কফ। তাহলে এই আমরা দুইটা হরফের পার্থক্য নির্ণয় করে নেই। ডান পাশের যেটা চিকন আওয়াজ এটা হবে কাফ কাফ কাফ। বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কফ কফ কফ। এই হলো এই দুই হরফের পার্থক্য।
এরপরে রয়েছে যেমন চিকন আওয়াজে ছয় নম্বরে সিন, আর মোটা আওয়াজে পড়তে হবে সদ। তো এই দুই হরফের পার্থক্য সিন, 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 আর মোটা আওয়াজ হবে সদ, সদ, সদ। এই হইল তামিজের হরফ, অর্থাৎ আরবি কতিপয় হরফের পার্থক্য। তো আজকে আমরা এই পার্থক্য হরফগুলি জেনে নিয়েছি ইনশাল্লাহ। এরপরে পরবর্তী ক্লাসে তারপরের নিয়ম আমরা জানতে পারবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।